আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি ছিল আমাদের গত পর্বের প্রজেক্ট, যে প্রজেক্টে আমরা টাইমারের ব্যবহার শিখেছি, যেখানে অন সুইচ প্রেস করলে একটি পাম্প চালু হবে এবং নির্দিষ্ট সময় পরে অন্য আরেকটি পাম্প চালু হবে অটোমেটিক্যালি। তো সেটা ছিল টাইমারের ফাংশন। আজকের ভিডিওতে আমরা শিখব যে কাউন্টারের ফাংশন কিভাবে প্রোগ্রাম করতে হয় এবং এইচএমআইতে ডিজাইন করতে হয়। চলুন তাহলে শুরু করা যাক প্রজেক্টটি। তো ভিউয়ার্স, প্রজেক্টটি শুরু করার আগে আপনাদেরকে আরও একটি রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন এবং আপনি যদি এই ধারাবাহিক টিউটোরিয়ালের মাধ্যমে PLC programming থেকে শুরু করে HMI design পর্যন্ত শিখতে চান, তাহলে আপনাদেরকে প্রথম থেকে ভিডিওগুলো দেখে এই ভিডিওটি শুরু করতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। আর একটা রিকোয়েস্ট করব, যদি এই ভিডিওগুলো আপনাদের বিন্দুমাত্র উপকারে এসে থাকে, so please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. প্রথমেই পূর্বের প্রোগ্রামটিকে আমি অফলাইন মোডে নিব। অফলাইন মোডে নেওয়ার পরে পিএলসিটাকে স্টপ করে নিব। তো পিএলসি স্টপ করার পরে আমরা নতুন একটি নেটওয়ার্ক নিব, যেহেতু আমাকে ইনস্ট্রাকশন দিতে হবে নতুন। সো এই যে অ্যাড এমটি অপশনটা আছে, এখানে ক্লিক করবেন পূর্বের মতোই। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু একটা নতুন নতুন নেটওয়ার্ক চলে আসবে। এই নতুন নেটওয়ার্কের এখানে কার্সর রেখে আমরা জাস্ট প্রোগ্রামটা করব। তো আগের মতো করে আমরা আইডি দিব। তো আমি এখানে যেহেতু counter ইউজ করব, তো কাউন্টারটাকে আমার কোনো একটা ডিভাইসের অক্সিলারি দিয়ে কিন্তু কাউন্টারটাকে কাউন্ট করাতে হবে। সেটা অন সুইচ হতে পারে, লিমিট সুইচ হতে পারে, অথবা যাই হোক কিছু একটা হবে। তো এখানে আমি টাইপ করব L D space X two. X two দেওয়ার কারণ হচ্ছে আমি অলরেডি এক্স জিরো এবং এক্স ওয়ান ইউজ করেছি। সো আমি L D space X two দিয়ে জাস্ট এন্টার বাটনে প্রেস করব। দেখবেন যে আমার এখানে এক্স টু একটি অ্যানো কন্ট্যাক্ট চলে এসেছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এক্স টু একটি অ্যানো কন্ট্যাক্ট এসেছে। এরপরে নেক্সটে আমি আরেকটি ইনস্ট্রাকশন দিব, সেটা হচ্ছে counter. তো কাউন্টারের জন্য আমাকে কার্সরের ওখানে জাস্ট টাইপ করতে হবে কিবোর্ডে C N T. C N T space দেওয়া লাগবে না, জাস্ট সিএনটি লিখে এন্টার দিলেই এই ব্লকটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এস ওয়ান, এস ওয়ান হচ্ছে কাউন্টারের আইডি নাম্বার, আমি কত নাম্বার counter ইউজ করব। সো আমি এখানে সি জিরো দিয়েছি। আর হচ্ছে কতটা ভ্যালু আমি কাউন্ট করতে চাচ্ছি সেই ভ্যালুটা আমি দিব। আপনি চাইলে আপনার মতো করে দিতে পারেন। আমি জাস্ট পাঁচটা ভ্যালু দিলাম যাতে করে টাইম সেভ হয়, ভিডিওটি লম্বা না হয়ে যায়। তো আমি counter নাম্বার জিরো এবং counter ভ্যালু পাঁচ দিয়েছি। আমার প্রোগ্রাম অলমোস্ট ফিনিশড। এখন আগের মতো করেই জাস্ট পিএলসিটাকে আপনি অনলাইন করবেন, ফাইল ট্রান্সফার করবেন, ফাইল ট্রান্সফার পরে পিএলসিকে রান করবেন, এরপর সিমুলেশন করবেন। এগুলো অ্যাজ ইউজুয়াল আগের ভিডিওতে যেহেতু দেখানো আছে, সো এই ভিডিওটা আমি আর লম্বা করতেছি না। জাস্ট আপনাকে আপনাদেরকে সিম্পলি দেখাচ্ছি যে এই ট্রান্সফার, ট্রান্সফারের পরে আবার হচ্ছে পিএলসি রান। তো এগুলো আপনারা মোটামুটি অবশ্যই জেনে গেছেন অলরেডি যদি এই ভিডিওগুলো কন্টিনিউ দেখে থাকেন।
তো এই মুহূর্তে অনলাইন মোডে আছে, আমি জাস্ট এক্স টুকে সেট অন করলে দেখবেন যে এখানে কাউন্টারে কাউন্ট হবে, কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। তার কারণটা হচ্ছে আমি ওই যে এমপিইউ এক্সকে এখনও এনাবল করিনি। তো এই ভুলটা আমারও হচ্ছে, আপনাদেরও হয়তো বা হতে পারে। তো আপনারা জাস্ট এইগুলাকে একটু বারবার চর্চা করলে হয়তো এই ধরনের ভুলগুলো হবে না। ওটাকে এনাবল করার পরে দেখবেন যে এখন জাস্ট এক্স টুতে আমি যখনই ট্রিগার করব বা সেট অন করব, সাথে সাথে কিন্তু এইখানে সি জিরোটা থেকে সি জিরোতে ওয়ান শো করবে, এর মধ্যে জিরো শো করছে। তো আমি এটাকে হাই করেছি, দেখতে পাচ্ছেন যে এক্স টু হাই হওয়া মাত্রই C zero equal to one show করছে। এরপরে এটাকে আবার অফ করে যদি আমি অন করি, অফ আছে, এক্স টু এই মুহূর্তে অফ, সি জিরো সমান ওয়ান। এবার এক্স টুকে যদি আমি সেট অন করি, দেখবেন C zero equal to two show করছে। এভাবে যতবার আপনি হাই করে লো করবেন ততবার একটি করে ভ্যালু এখানে কাউন্ট হতে থাকবে এবং সর্বোচ্চ পাঁচটি ভ্যালু এখানে কাউন্ট হবে, যেহেতু আমার লিমিট ভ্যালু আমি দিয়েছি পাঁচ। সো এই লিমিট ভ্যালুটা আপনার হাতে আছে, এটা আপনি চাইলে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, এটা একান্ত আপনার নিজের চাহিদার উপর ডিপেন্ড করে। তো আমি কম দেওয়ার কারণ হচ্ছে যাতে ভিডিও ভিডিওটি খুব বেশি বড় না হয়ে যায়। তো দেখতে পেয়েছেন এক্স টুকে যতবার হাই করা হচ্ছে ঠিক ততবারই কিন্তু এখানে কাউন্টারের কাউন্ট ভ্যালু শো হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। চলুন তাহলে এই প্রোগ্রামটাকে আমরা এখন এইচএমআইতে ডিজাইন করি, যে এইচএমআইতে ডিজাইন করার জন্য আমাদেরকে কি করতে হবে এবং কি ধরনের ভ্যালু বা এই এলিমেন্ট যোগ করলে আমরা এইচএমআইতে জাস্ট আপ ডাউন করলে বা সুইচ প্রেস করলে আমাকে একটা ভ্যালু শো করে। তো চলুন তাহলে আমরা এখন এইচএমআইতে ফিরে যাই, এইচএমআইতে ডিজাইন করব। আমাদের আগের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনের পাশে আমি আরেকটা ডিজাইন করতে চাচ্ছি। তো আমাদের অন সুইচ, অফ সুইচ এগুলো হচ্ছে আমাদের আগের ডিজাইন। সবার প্রথমে আমাদেরকে এলিমেন্টে যেতে হবে। এলিমেন্ট থেকে আমরা একটি ইয়েতে যাব, বাটনে যাব, এই যে মোমেন্টারি বাটন। মোমেন্টারি বাটনে ক্লিক করে স্ক্রিনে জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করব আগের মতোই, এবং ওই সিম্বলে আমরা ডাবল ক্লিক করে এখানে তার আইডি দিব। আমাদের এই সেন্সরটা ছিল এক্স টু নামক সেন্সর, এক্স টু আইডি। তো এক্স টু দিয়েছি আমি, দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করেছি। আর এরপরে হচ্ছে আরও অনেকগুলো অপশন আছে, আসলে এগুলো করতে গেলে সময় নষ্ট হবে। আপনি চাইলে এর যে স্টাইলটা বা কালারগুলো এভাবে চেঞ্জ করতে পারেন। এই সব কিছু আমার কিন্তু আগের ভিডিওতে বলা আছে, সো আমি এদিকে বেশি পরিমাণ ফোকাস দিচ্ছি না। তো আমার হচ্ছে যে সেন্সর বা এক্স টু সুইচটি ক্রিয়েট অলমোস্ট ফিনিশড। এরপরে আমি counter নেব। তো কাউন্টারটা তো আমার পিএলসি প্রোগ্রামে আছে, এইচএমআইতে কী নিতে হবে সেটা আমি আপনাদেরকে এখন দেখানোর ট্রাই করব। তো এইচএমআইতে counter নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এলিমেন্টে যেতে হবে। এলিমেন্ট এলিমেন্ট যে ট্যাব আছে এই এলিমেন্ট ট্যাবে ক্লিক করবেন। এলিমেন্ট থেকে আপনাকে যেতে হবে ইন্ডিকেটরে।
দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমি একটু স্ক্রিনটা রেডি করে নিচ্ছি যাতে করে আপনাদের দেখতে কোনো প্রকার অসুবিধা না হয়, বুঝতে কোনো প্রবলেম না হয়। তো এই যে ইন্ডিকেটর আছে মেনু বারগুলোতে, এখান থেকে ইন্ডিকেটরে ক্লিক করবেন, এলিমেন্ট, এলিমেন্ট থেকে ইন্ডিকেটর, এই যে data data display sorry data ডিসপ্লেতে ক্লিক করে আপনি ডাটা ডিসপ্লেতে ক্লিক করবেন। এই যে নিউমেরিক ডিসপ্লে, নিউমেরিক ডিসপ্লেতে ক্লিক করার পর জাস্ট স্ক্রিনে ড্রাগ অ্যান্ড ড্রপ করবেন। ড্রাগ অ্যান্ড ড্রপ করে দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকলি একটা ভ্যালু শো করতেছে, default value one two three four. তো এখানে জাস্ট আইডি দিয়ে দিবেন আপনি সি জিরো। যেহেতু আমরা পিএলসি প্রোগ্রামে কাউন্টারের আইডি দিয়েছি সি জিরো, সো আমাকে এইচএমআইতেও কিন্তু সেম আইডি দিতে হবে, তাছাড়া কমিউনিকেশন করতে পারবে না। তো আমি এখানে সি জিরো দিয়েছি। আরও কিছু সেট আপ মেটাপ আছে, যেমন কালার চেঞ্জ, ডিজাইন বা কনফিগারেশন। আসলে এগুলা করতে গেলে অনেক সময় লাগবে, এগুলো আপনারা নিজেরাই করে নেবেন। জাস্ট বেসিক যেটা মূলটা সেটা আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। তো আমার কাউন্টারের অ্যাড্রেসিং এবং ডিজাইন মোটামুটি ফিনিশড। এখন আমি জাস্ট এই সুইচ প্রেস করলে দেখবো যে কাউন্টারের ভ্যালু ইনক্রিজ হচ্ছে কি না। আমি যতবার প্রেস করব ততবার ইনক্রিজ হওয়ার কথা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমি সুইচের প্রেস আইডি দিয়েছি এক্স টু এবং কাউন্টারের আইডি দিয়েছি সি জিরো, সেটা এইচএমআইতে আশা করি দেখতে পাচ্ছেন। প্রোগ্রামও আমার অলমোস্ট ফিনিশড। তো প্রোগ্রামটাকে রান করে নিতে হবে এবং হচ্ছে এইচএমআইটাকে কম্পাইল এবং অফলাইন সিমুলেশন করতে হবে। তো এই কাজগুলো সব শেষ করে আমরা দেখব যে এইচএমআইতে ট্রিগার করলে ভ্যালু ইনক্রিজ হচ্ছে কি না। তো চলুন তাহলে আমরা এখন এই যে HMI ডিজাইনটা আছে এটাকে সিমুলেশন করে নিই। তো সিমুলেশনে ক্লিক করলে একটু প্রসেসিং হবে, প্রসেসিং হয়ে নতুন একটা স্ক্রিন আসবে। দেখতে পাচ্ছেন আমার সিমুলেশন অলরেডি সিমুলেশন পেজ এখানে আমি পেয়েছি। এখন আমি জাস্ট এখানে ক্লিক করে দেখব যে আমার এই সিমুলেশন অনুযায়ী HMI design অনুযায়ী পিএলসি প্রোগ্রামের সাথে লিঙ্ক আপ হচ্ছে কিনা এবং সেভাবে কাজ করতেছে কিনা। পূর্বের ন্যায় পুনরায় পিএলসি প্রোগ্রামটাকে অনলাইন করে নিতে হবে। তো এর জন্য অনলাইন অপশনে ক্লিক করবেন, এখান থেকে ফাইলটাকে ট্রান্সফার করতে হয়। তারপর পিএলসি রান অপশনে ক্লিক করে পিএলসিটাকে রান করে নিতে হবে। এরপরে আমরা HMI এর যে স্ক্রিনটা আছে এটাকে কাছাকাছি নিয়ে এসে দেখব যে আসলে আমাদের এটার কমিউনিকেশন হচ্ছে কিনা এবং অন সুইচ প্রেস করলে ইনক্রিজ হচ্ছে কিনা। তো দেখতে পেয়েছেন আমি এক্স টু সুইচ প্রেস করেছি আর সাথে সাথে ওয়ান ভ্যালু শো করছে। সেকেন্ড টাইম পুশ করেছি টু শো করছে, থার্ড টাইম থ্রি শো করতেছে, ফোর্থ টাইমে ক্লিক করেছি আবার যতবার ক্লিক করতেছি এক কথায় ততবার ভ্যালু ইনক্রিজ হচ্ছে। এরপরে ক্লিক করলে কিন্তু আর কোনো প্রকার ভ্যালু ইনক্রিজ হচ্ছে না, কারণ আমি কাউন্টারের লিমিট ভ্যালু দিয়েছি পাঁচ। সো পাঁচের বেশি এটা আর ইনক্রিজ হবে না। এবং এখন আমি যতবার প্রেস করি না কেন ভ্যালু ইনক্রিজ হবে না। ভ্যালু ইনক্রিজ করার জন্য আমাদেরকে রিসেট করতে হবে কাউন্টারটাকে। তো রিসেট করার জন্য আমাদের প্রোগ্রামটা একটু অ্যাড করতে হবে, একটি রিসেট বাটন তৈরি করতে হবে কাউন্টারের এগেনস্টে। তো এই জন্য আমাদেরকে নতুন একটি নেটওয়ার্ক নিতে হবে। চলুন তাহলে আমরা পিএলসি প্রোগ্রাম থেকে নতুন আরও একটি নেটওয়ার্ক তৈরি করি আগের মতো করে। নতুন নেটওয়ার্ক নেওয়ার পরে আমরা টাইপ করব এলডি স্পেস এক্স থ্রি, মানে নতুন আরও একটি সুইচ নিচ্ছি আমরা, যেটা হচ্ছে আমাদের রিসেট সুইচ, যার আইডি নাম্বার এক্স থ্রি। তো এরপরে আমরা নেব রিসেট। রিসেটের জন্য আমাদেরকে টাইপ করতে হবে R S T, just R S T space, কাকে রিসেট করব, সি জিরো। তো R S T space C zero দিয়ে জাস্ট আপনারা এন্টার বাটনে ক্লিক করলেই দেখবেন যে নেটওয়ার্কটি তৈরি হয়েছে, ওপেন কন্ট্যাক্ট এক্স থ্রি এবং সি জিরো রিসেট। তো এক্স থ্রি প্রেস করলেই কিন্তু সি জিরোটা রিসেট হবে, পুনরায় আবার কাউন্টার কাজ করা শুরু করবে। তো আমি এখন এই মুহূর্তে পিএলসিটাকে অনলাইনে নিচ্ছি আগের মতো অ্যাজ ইউজুয়াল নিয়ে জাস্ট আমি এখানে সিমুলেশন করে দেখব যে আমার এক্স টু প্রেস করলে কাউন্টারে ওয়ান ভ্যালু শো করছে এবং এক্স থ্রি প্রেস করলে সেই ভ্যালুটা জিরো হয়ে যাবে। দেখুন এক্স থ্রি প্রেস করেছি, C zero equal to one আছে, জিরো হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কাউন্টারের ভ্যালু কীভাবে নেবেন এবং সেই ভ্যালুটাকে কীভাবে রিসেট করবেন। তো চলুন তাহলে এটা এখন আমরা এইচএমআইতে ডিজাইন করে অ্যাড করি বাকি অংশটুকু। এটা রিসেট বাটনের দরকার আমাদের। তো এর জন্য আমরা HMI স্ক্রিনে এসেছি, এটা আমার আগের ডিজাইন। জাস্ট এই নতুন করে আমরা আরেকটি রিসেট বাটন নিব। আগে যেভাবে বাটনগুলো নিয়েছিলাম সেমভাবে নিব। তো এর জন্য আমাদেরকে এলিমেন্টে যেতে হবে। এলিমেন্ট থেকে বাটন, বাটন থেকে মোমেন্টারি, মোমেন্টারি বাটনে ক্লিক করে করার পরে আমরা স্ক্রিনে ড্রাগ অ্যান্ড ড্রপ করব এবং এই সিম্বলে ডাবল ক্লিক করে জাস্ট লিঙ্কে ওর আইডিটা দিয়ে দিব। পিএলসি প্রোগ্রামে আমরা যে আইডি দিয়েছি এক্স থ্রি, যেহেতু এক্স থ্রি আমি রিসেট সুইচ হিসেবে পিএলসিতে ইউজ করেছি, সো এই HMI স্ক্রিনে রিসেট সুইচে আমি এক্স থ্রি আইডি দিব। এক্স থ্রি আইডি কোনোভাবে মিস করলে কিন্তু কমিউনিকেশন হবে না। সো এক্স থ্রি দিয়ে আমি রিসেট বাটন ক্রিয়েট করেছি। এখন আমরা এটাকে অফলাইন সিমুলেশন করে দেখব যে অন সুইচ প্রেস করলে ডাটা ইনক্রিজ হয় কিনা এবং রিসেট বাটন প্রেস করলে ডাটা ভ্যানিশ হয় কিনা। তো চলুন তাহলে এটাকে আমরা সিমুলেশন করে নিই। তো সিমুলেশন করার জন্য আমাদেরকে অফলাইন সিমুলেশনে ক্লিক করতে হবে। অফলাইন সিমুলেশন অলমোস্ট ফিনিশড। যে স্ক্রিনটা এসেছে এই স্ক্রিনের মাধ্যমে আমরা এখন দেখব যে যে হলুদ বাটনটি আছে এটা হচ্ছে আমার কাউন্টারের সেন্সর। এই কাউন্টারটা সেন্স করলেই কিন্তু ভ্যালু ইনক্রিজ হবে। এই মুহূর্তে স্ক্রিনটি রেডি আছে আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাবেন যে আমি যখন এই হলুদ যে বাটনটা আছে অর্থাৎ এক্স টু যে আইডিটা আছে এক্স টু আইডিতে প্রেস করলেই কিন্তু আমার দেখবেন যে ওয়ান শো করতেছে ডিসপ্লেতে এবং কাউন্টারে ওয়ান শো করতেছে। সেকেন্ড টাইম প্রেস করেছি, টু শো করছে, কাউন্টারেও two PLC programming. Third time এইচএমআইতে, পিএলসিতে সব জায়গায় থ্রি দেখতে পাচ্ছি, ফোর্থ, এরপরে ফিফথ। এরপরে আমি যতবার এখানে প্রেস করি না কেন দেখবেন যে আর ভ্যালু কিন্তু ইনক্রিজ হবে না। এখন এটাকে রিসেট করার জন্য আমাদেরকে পরের যে বাটনটা আছে সেখানে ক্লিক করলে কিন্তু ভ্যালুটা রিসেট হয়ে যাবে। দেখুন, আমি যখনই এক্স থ্রি বাটনে প্রেস করব সাথে সাথে ডিসপ্লের ভ্যালু জিরো শো করছে এবং পিএলসির কাউন্টারে C zero equal to zero show করছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন আমি আসলে কি বোঝাতে চাচ্ছি। তো ফাইনালি একটাই রিকোয়েস্ট করব, এই ভিডিওগুলো যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে এসে থাকে, so please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।